নমস্কার, the report এ স্বাগত। মোটা টাকার বিনিময়ে জাল পরিচয়পত্র বানিয়ে দিত মোহাম্মদ জিয়াউদ্দিন মণ্ডল নামে এক ব্যক্তি। তথ্য মিলতে ইকো পার্ক থেকে অভিযুক্তকে হাতে নাতে গ্রেপ্তার করল রহড়া থানার পুলিশ। উল্লেখ্য, বেশ কয়েক মাস ধরে বাংলাদেশ থেকে অবৈধভাবে অনুপ্রবেশকারীদের খুঁজে বার করতে অভিযানে নেমেছে প্রশাসন। বাংলার বিভিন্ন জেলা থেকে ধরা পড়েছেন তারা। বহু ক্ষেত্রে অনুপ্রবেশকারীদের কাছ থেকে মিলেছে জাল আধার, ভোটার, এমনকি প্যান কার্ডও। কাদের মদতে নিজেদের জাল পরিচয়পত্র বানাতে সক্ষম হচ্ছেন তারা, এ খোঁজ করতে নেমে সম্প্রতি গ্রেপ্তার হওয়া তিনজন অনুপ্রবেশকারী বাংলাদেশিকে জিজ্ঞাসাবাদ শুরু করে রহড়া থানার পুলিশ। তাতেই উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। মোটা টাকার বিনিময়ে জাল পরিচয়পত্র বানিয়ে দিত ইকো পার্ক থানার অন্তর্গত ঘুনি পঞ্চায়েতের মোহাম্মদ জিয়াউদ্দিন মণ্ডল নামে এক ব্যক্তি। এ তথ্য মিলতেই অভিযান চালিয়ে অভিযুক্তকে গ্রেপ্তার করল রহড়া থানার পুলিশ। রাজা দে, the report, Rahara. Joy Hind.